বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এসছি পুবাইলে, সামনে আপনাদের চিত্রনায়িকা পপির বাড়ি। এখানে শুটিং করতে এসে হয়তো ওর পছন্দ হয়েছে, তাই এখানে জায়গা কিনেছিল অনেক আগেই। এখানে আজকে এসে শুনতে পেলাম যে ও এখানে বাড়ি করেছে। তো এখন আমার যাওয়া হয়নি, কিন্তু আমি হয়তো যাওয়ার পথে যাব, যদি আমার এখানে লেট না হয়, রাত হয়ে যায়। রাতে তো আর দেখানো সম্ভব না, যদি দিনে কোনো এক সময় যে ওখানে শ্যুট করতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকে পপির বাড়িটা দেখাবো। আর আমি যেটা গাড়িতে আসতে আসতে বলেছিলাম যে আমি একটি কিচ্ছা নাটকে যাচ্ছি, সেখানে আসলাম। আমি গেট আপ নিয়েছি, আমাকে দেখতে পাচ্ছেন আমি এখন রেডি। কিন্তু যারা আমার আগে এসছে কো আর্টিস্টরা, তারা অলরেডি এখানে কাজ করছে। তো যে জায়গাতে এসছি ওই জায়গাটা অনেক সুন্দর, মানে এটা পুবাই, প্রত্যেকটি বাড়ি এখন শুটিং স্পট করে ফেলেছে, কারণ এমনি তো পড়ে থাকে, যদি কেউ এসে ভাড়া নিয়ে কটা পয়সাও পেলো, আবার কাজও হলো। তো দারুণ এই জায়গাগুলো। তবে আমার খুব আফসোস লাগছে আজকে যে আমি এই জায়গাটায় প্রায় আরো 20 বছর আগের থেকে আসি, কাজ করি, কিন্তু প্রথম এসেছিলাম তখন সবাই খুব রিকোয়েস্ট করেছিল যে নাসরিন আপু এখানে জায়গা কিনে রাখেন। তখন বললাম দূর এই গ্রাম, এখানে জায়গা কিনে কি করব। তবে আজকে কেন জানি খুবই আফসোস হচ্ছে যে আসলেই ভুল করেছি। আসলে আমরা অনেক সময় অনেক সময় অনেক কিছুকে অবহেলা করি, কিন্তু একটা সময় দেখা যায় সেই জিনিসটাকে নিয়ে খুব আফসোস করতে হয়। তো আসলে আমরা অনেক সময় জীবনের চলার পথে অনেক সময় হিসাবে ভুল করে ফেলি, আর মানুষ তো ভুল তো হবেই, সেজন্যই তো মানুষ। তো যাই হোক, এখানে শুটিং হচ্ছে, সব কিছু মিলিয়ে আমি আস্তে আস্তে বলেছিলাম যে কিচ্ছা নাটক, জীবনের প্রথম কিচ্ছা নাটক অভিনয় করছি। নাটকটা তো যেহেতু তাদের আন্ডারে থাকবে, সেটা তো আমি দেখাতে পারবো না, সেটা হয়তো তারা ছাড়লে সেটা আপনারা দেখতে পারবেন। বাট আমি যে শুটিং করছি মানে এই নাটকে, সেগুলো আমি একটু ধারণ করব, আমার এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তবে আশা করি আমার সাথে আছেন, সাথে থাকবেন।
ভাবি, ও ভাবি, আরে একটু এদিকে আসো।
তারপর মার্কার চালাও।
কি হলো, এত দেরি কেন?
এই সারা, এত টাকাটা কি করস কেন? হ্যাঁ,
আরে আসো, আমাকে একটু গোসল করে দাও না।
একলা একলা করতে পারিস না?
না আমি পারি না, তুমি আসো তো।
দামড়া হয়ে গেছে সারা, খালি মানুষ কত কথা বলে, তোরে নিয়ে আমি পারতেছি না।
তুমি না আমার লক্ষ্মী ভাবি, আসো ভাবি আসো।
আর লক্ষ্মী লক্ষ্মী লাগবো না, তোমার লক্ষ্মী লক্ষ্মী, তোমার লক্ষ্মীর জন্য আমার একটা জীবনটা শেষ।
আরে আসো, এমন করো কেন, আসো।
নিজেরটা নিজেও পারে না, পুরো সাই।
হ্যাঁ একটু সুন্দরভাবে গোসল করে দাও আমাকে।
হ্যাঁ, তোর এবার সুন্দরভাবে গোসল করে দিতে হইব আমার।
কেন যে তোমার সাথে আমার আগে পরিচয় হলো না,
আগে পরিচয় কি যা হইতো একেবারে।
তুমি দৈনিক আমাকে এভাবে গোসল করা দিবা।
এ বা দৈনিক তারে গোসল করাই দিব।
দামড়া হয়ে গেছে, তাড়াতাড়ি বিয়া করে বউডারে নিয়ে আমারে বাসা।
তুমি খুব লক্ষ্মী ভাবি আমার।
হ্যাঁ, মানুষের যে নানান কথা কয় এগুলো শুনতে আমার ভাল লাগে না, বুঝছস?
না আমি দোয়া করি তোমার মতো ভাবি যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয়।
হ্যাঁ, ঘরে ঘরে হয়। আর আমার মতো মানুষের বাজে বাজে কথা শুনুক, আমার আর ভাল লাগে না।
কেন ভাবি তুমি কথা শুনো কেন?
শুনি কেন জানোস না?
আচ্ছা ভাবি, সংসার একটু হয় এরকম, তুমি এত কে জানো তো ভাই কিরকম, মানে আনিবা, তো মানে আনিবা।
স্বামী যেতি না, মানুষের নানান কথা কয়, আমার আর ভাল লাগে না। পানি দে, আমারে দে,
ধরো ধরো ধরো, আমার মাথায় ঢেলে দাও, আমার মাথায় ঢেলে দাও,
দে পানি দে,
ধরো তোমার হাতে আমার মাথায় ঢেলে দাও।
নে বস, বয় বয়, আমার ভিজাবি তুই? আমি এখন কত জায়গায় ঘুরতে যাবো?
সমস্যা নেই, আপনি তো বসেন এখানে।
আমি বসো না, তুই দে।
আরে ভাবি বসেন তো।
আরে তুই বল, তুই বল, আমার বসা লাগবে না।
আরে আরে এ না আমার লক্ষ্মী ভাবি,
দে পানি দে।
আমার প্রতি তো দেখছি ভাবি তোমার অনেক মায়া।
মায়া থাকবো না, তোর ভাই কাম করে, কাম করছ তুই,
করবো ভাবি করবো, একটু বুঝিয়ে নিও তুমি।
থাকবো না, থাকবো না, এই এলাকার মান সম্মান
আমি উইরা উইরা বেড়াই, তোর ভাইও ঘুরা ঘুরা খায়।
ধরো
শেষ একবারে।
কামটা তো তুই কর, তোর আদর না করলে এই সংসার কেমনে চলবো ক?
ভাবি, তোমার হাতের গোসল দিতে মজা, তুমি
হ্যাঁ
হ্যাঁ, ওই যে নেতা নেতা
এইভাবে প্রত্যেকদিন আমার গোসল করায় দিবা, তুমি আমার লক্ষ্মী ভাবি।
হ্যাঁ, গোসল করাই
ছোট ভাই
সমাজের কারবার
নে।
একেবারে ফ্রেশ আছে, কিছু লজ্জা শরম কিছু নাই।
হ্যাঁ
সমাজে না জেনে না বুঝে যে হুট করে একটা মন্তব্য করে, যে আদর করলেও সেই আদরের মানে বিষয়টাকে দৃষ্টিকটুভাবে নিয়ে নেয় গ্রামের মানুষ, কিছু মানুষ, সেটার প্রুফ দেখাচ্ছি। এই যে এখন তারা করবে,
কোনো অসুবিধা নাই। লোক হ্যাঁ,
দেখছিস কারবার
C C C C C C, সর্বনাশ।
এলাকার ভিতরে এগুলা কারবার।
হ্যাঁ, চিন্তা করছেন সাজুর বউ, ওই যে ওইটা হলো সাজুর ভাই।
হ্যাঁ, সাধুর বউ না, সাধু ছোট ভাই।
হ্যাঁ, আচ্ছা কোন এই সমস্ত কীর্তিকাণ্ড হলে এই এলাকা মান সম্মান থাকবো কিছু?
আরে
হ্যাঁ, কিচ্ছু থাকবো না। ছি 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 ছি, মাতবর সাহেব, আপনি হইলেন এই এলাকার মাতবর নাকি?
আমঘরে ইজ্জত বলতে শেষ।
হ্যাঁ, আপনি এটা একটা ব্যবস্থা করেন।
আচ্ছা সাধু
হ্যাঁ, এই এলাকার মান সম্মান একবার শেষ হয়ে যাবো গা।
করা
সর্বনাশ, ছি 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 ছি, কিভাবে সাবান মাইকিয়া কিভাবে গোসল করাই দিতেছে।
হ্যাঁ, সাধু সাধু দেহি স্টাইলে পোশাক পিন্দা বাদাম মেগরি করে ঘুরে, আর বউ
রে, হ্যাঁ, দোকানে দোকানে বসে বসে চা খা, আড্ডা মারে, হ্যাঁ, কামাই রুজি করে না, কাম কাজ করে না, কিচ্ছু করে না।
আর
আর বাড়িতে তার বউ আর তার ছোট ভাই কি একটা অবস্থা। হ্যাঁ মাতবর সাহেব, হ্যাঁ আচ্ছা লন, এটার একটা বিচার করতেই হইব, তাই না?
হ্যাঁ ফুষ্টি নষ্টি। ঠিক, আরে চলবো না।
চলেন।
বিচার করতেই হবে। প্রিয় দর্শক, এই হলো মানে সমাজের মানে বিষয়বস্তুগুলো আসলে নাটক, কিচ্ছা, সিনেমা এগুলো তো তুলে ধরে, মঞ্চ নাটক, যাত্রাপালা এগুলো তো তুলে ধরে। আসলে সমাজে কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটে, কিন্তু আমরা যখন শিল্পীরা এটা উপস্থাপন করি তখন কিন্তু শিল্পীদেরকে অনেক কথা বলে বসেন আপনারা, কিন্তু এই সমাজেরই কিন্তু এটা একটা অংশ। সেটাকে জাস্ট সবগুলো চরিত্রকে, সবগুলো বিষয়বস্তুকে একসাথে করে 1 ঘন্টার হোক, 3 ঘন্টার হোক, 10 মিনিট হোক, 20 মিনিট হোক, এটা একটা
আচ্ছা হ্যাঁ, এখন ওই যে ওখানে গোসল করছেন
সবকিছু মিলিয়ে যখন আপনাদের মাঝে উপস্থাপন করা হয় তখনই কিন্তু আপনারা হ্যাঁ দেখি সমস্যা নেই,
ভাই, এখন আপনি গোসল করতে যাচ্ছেন পুকুরে, কি কি নেবেন কাছে?
হ্যাঁ পুরোটা নাও, নাও নাও, ক্লোজ নাও, হ্যাঁ
ওই শুটটা এই শুটের লগে নিয়ে নিই। আপনি গোসল করতে যাচ্ছেন পুকুরে, ওই শুটটা এখন নিয়ে নিই এই এর ভিজার মধ্যেই।
হুম,
আপনি ওখানে গোসল করবেন না, করতে যাচ্ছেন, পরে যাবেন হয়তো আপনি হয়তো একটু হাঁটু পানি নামবে, ওই
আচ্ছা আচ্ছা তাহলে নেন, হ্যাঁ
পুরোটা নাও, পুরো
ভিজবে, দুষ্টামি করবে আর কি, এরকম একটা শুট।
পুরো শটটা নাও, হ্যাঁ
গোসল করতে গেলে কি কি সাথে নিয়ে যাবেন? একটা গামছা নিয়ে গেলে কি হবে?
হ্যাঁ একটা গামছা আর একটা শাড়ি।
হ্যাঁ ঠিক আছে। শাড়ি
আকাশ আমার ওখান থেকে একটা শাড়ি দিয়ে দাও আর একটা প্রোডাকশনের গামছা দিয়ে দাও। তো প্রিয় দর্শক, এই হলো ঘটনা যে সমাজের বিষয়বস্তুগুলোকে আপনাদের মাঝে উপস্থাপন করে।
আসলে আমরা এতটা খারাপ লোক নয়, আমরা শুধু না না আমরা অভিনয়, হ্যাঁ মানে আপনাদের বোঝানোর জন্য।
আপনি খারাপ হবেন কেন? এইটা জাস্ট অভিনয় করে আপনাদের মাঝে তুলে ধরা, জানি বোঝানোর জন্য। অনেক সময় আমাদেরকে নিয়ে অনেক মন্তব্য করে, প্রতিটি সংসারে, প্রতিটি গ্রামে, প্রতিটি সমাজে এই ধরনের ঘটনা ঘটছে।
হ্যাঁ, এ ধরনের লোক থাকে, কূটনীতিক লোক থাকে।
হ্যাঁ, আমাদের মানে পরিবারে যে হচ্ছে না তাও না, দেখা যায় আমাদের পরিবারেও হয়তো এরকম দুই একজন থাকতে পারে, মানে যেটাকে বলে যে হয়তো ননদের ভাবির নামে কুটনামি করছে, ভাবি ননদের নামে কুটনামি করছে, কিংবা অমুকে করছে তমুকে করছে। এটা এই সমাজের একটা মানে হয়ে আসছে, এটা আদি যুগ থেকে চলে আসছে, এখনো আছে, আগামীতেও থাকবে।
হ্যাঁ, তবে হ্যাঁ বদলাতে হবে।
তবে আমাদের দৃষ্টিভঙ্গিটাই চেঞ্জ করতে হবে, বদলাতে হবে।
আজকে নাসরিন আপুরে নিয়ে আমরা অভিনয় করতেছি, আমাদের ভালো লাগতেছে। আপনারা যদি দোয়া করেন আর আমাদের ভিডিওগুলো যদি দেখেন আর আপনারা যদি একটু সাপোর্ট দেন, তাহলে আমরা ভবিষ্যতে আরো বড় ধরনের কাজ হাতে নিব ইনশাল্লাহ করব।
আমি শুধু একটি কথা বলতে চাই, সেটা হয়েছে এই কিচ্ছা নাটকটি আমার জীবনের ফার্স্ট, আমি করতে চাইনি, উনি খুব রিকোয়েস্ট করেছে, ইভেন আমি ওনার থেকে পেমেন্ট নিয়েও আবার বলেছি আমি ফেরত দিচ্ছি ভাইয়া, আমার পক্ষে সম্ভব না, কেন জানি ভালো লাগছে এটা করতে।
এটা এইচডি বুলেট,
তখন উনি বললো যে আপু আমার এটা করেন, না হলে আমি একটু মিথ্যাবাদী হয়ে যাই। তখন আমি বললাম যে ঠিক আছে করব, কিন্তু একটাই অনুরোধ থাকলো আপনাদের সামনে, ওনাদেরকে বলছি যে আপনারা যেভাবে আমাকে গল্পটা শুনিয়েছেন যে সমাজের জন্য একটি ভালো মেসেজ আপু আমরা দিব আপনার মাধ্যমে, এই কিচ্ছা নাটকের মাধ্যমে, আমি সেই জন্য রাজি হয়েছি। আমার আশা করি যেভাবে আমাকে গল্পটা শুনিয়েছেন আপনারা সেইভাবেই কিচ্ছা নাটকটি দর্শকের সামনে আপনারা তুলে ধরবেন।
কারণ নেক্সট কিছু কাজ হচ্ছে, একটা ধারাবাহিক পর্ব হবে চোর পুলিশের খেলা, তার মধ্যে কিন্তু উনি প্রধান।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ইনভলভ আছে।
ঈদের পরে কাজটা শুরু হবে,
ঈদের
হ্যাঁ, ঈদের পরে কাজটা
ঈদের
পরে কাজ।
শুরু হবে।
পরে কাজটা শুরু হবে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক,
আর এই কাজটা শেষ করলাম অনেক কষ্ট করে, সবাই পরিশ্রম করে কাজটা শেষ করলাম। আশা করি অনেক ভালো লাগবে দর্শকের কাছে।
আমার কিছু বলো না, আমাদের ওদিকে যেতে হবে।
আসলে আমরা কাজের নামটা বলবো না এখন, রিলিজ হওয়ার পরে শেয়ার দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব। আর কাজটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ঈদের পরে আমরা একটা সিরিয়ালের কাজ শুরু করবো, চোর পুলিশ। তো এটা আশা করি আপনাদের কাছে এটাও ভালো লাগবে।
যাক প্রিয় দর্শক, আমি আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। তো আমাদের এই ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগছে কিনা, কিংবা কেমন লাগলো, কিংবা ঠিক আছে কিনা কথাবার্তা, অভিনয়, কিংবা আমাদের এই শুটিং এর বিষয়গুলো আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে মন্তব্য করবেন, লিখবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।